আজকে আমাদের আলোচনার টপিক হচ্ছে চতুর্ভুজ। চতুর্ভুজ হচ্ছে আমরা জানি চতুর্ভুজ এর অনেকগুলো প্রকারভেদ আছে, তবে নির্দিষ্ট করে কোনো চতুর্ভুজের প্রকারভেদ না থাকলেও আমরা বেশ কয়েকটা চতুর্ভুজের প্রকারভেদ দেখতে পাই, যে চতুর্ভুজগুলোর মাধ্যমে আমরা পরীক্ষা আনসার করতে পারি। মানে বেশিরভাগ ক্ষেত্রে যে চতুর্ভুজগুলো আমাদের প্রয়োজন হয় তার মধ্যে আহ একটা হচ্ছে আয়ত, আর দুই নম্বর হচ্ছে সামান্তরিক, তিন নম্বর হচ্ছে আহ বর্গ, চার নম্বর রম্বস,
পানি। হুম।
পাঁচ নম্বর ট্রাপিজিয়াম, ছয় নম্বর ঘুড়ি। এগুলো আমরা একটু বেশি দেখতে পাই। তবে শুধুমাত্র এই ছয়টি যদি আমরা চতুর্ভুজ একটু প্র্যাকটিস করি তাহলে আমাদের মোটামুটি সবগুলো চতুর্ভুজের সবগুলো প্রকারভেদে আমাদের ক্লিয়ার হয়ে যাবে। তো আজকে আমরা প্রথমে আলোচনা করবো সেটা হচ্ছে চতুর্ভুজের একটা গুরুত্বপূর্ণ টপিক, সেটা হচ্ছে আয়ত। খুবই খুবই গুরুত্বপূর্ণ। আয়তের ডিটেলস আমরা একটু জানার চেষ্টা করব। তো আয়ত আমরা জানি আয়ত হচ্ছে আহ দেখতে কিরকম হয়, আয়ত আমরা একটু দেখি। আয়ত এর প্রতিটি কোণ নব্বই ডিগ্রি হয়, আয়তের প্রতিটি কোণ নব্বই ডিগ্রি, আয়তের প্রতিটি কোণ নব্বই ডিগ্রি এবং আহ প্রতিটি বিপরীত বাহুগুলো সমান, আয়তের বিপরীত বাহুগুলো সমান হয়। এই যে এ বাহু সমান এ বাহু, এ বাহু সমান এ বাহু। এবং আয়তের দুটি কর্ণ রয়েছে, দুটি কর্ণই পরস্পর সমান। তাহলে আমরা বললাম তিনটি বৈশিষ্ট্য দেখো, চারটি কোণ, প্রতিটি কোণ নব্বই ডিগ্রি এবং দুটি বিপরীত বাহু সমান এবং কর্ণদ্বয় পরস্পর সমান। এটা হচ্ছে আয়ত, ঠিক আছে।
জ্বরের কারণে আয়ত।
এখন আমাদের আহ এখন আমাদের আলোচনার বিষয় হচ্ছে সামান্তরিক। আয়তের ঠিক একটু বিপরীত যেটা আমরা চিন্তা করি সেটা হচ্ছে সামান্তরিক। তাহলে আয়তের আহ বিপরীত সামান্তরিক সেটা আমরা কিরকম দেখি, যেমন আয়ত আঁকছিলাম আমরা কি, যার আহ যার প্রতিটি কোণ নব্বই ডিগ্রি ছিল না, তাহলে এদিকে আয়তকে যদি আমরা একটু বাঁকা করি তাহলে সেটা হয়ে যাবে কি সামান্তরিক। সামান্তরিকের বৈশিষ্ট্য কি, আয়ত কিন্তু প্রতিটা কোণ নব্বই ডিগ্রি ছিল, কিন্তু সামান্তরিকের প্রতিটি কোণ নব্বই ডিগ্রি নয়, বিপরীত কোণদ্বয় সমান, বিপরীত কোণদ্বয় সমান মানে এই কোণের সমান ঠিক এই কোণ, এই কোণের সমান ঠিক কি কোণ, এই কোণ। আর ওইখানে ছিল প্রতিটি কোণ কিন্তু সমকোণ নব্বই ডিগ্রি ছিল, আয়তের প্রতিটি কোণ নব্বই ডিগ্রি, আর এখানে কিন্তু বিপরীত কোণদ্বয় পরস্পর সমান, এই কোণের সমান এই কোণ, এই কোণের সমান এই কোণ। এবং দুটি যে কর্ণদ্বয় রয়েছে এই দুটি কর্ণদ্বয় কিন্তু একটা বড় একটা কি ছোট, তুলনামূলক একটি বড় একটি ছোট। ঠিক এটার মতোই দুইটার বিপরীত বাহু পরস্পর সমান, সামান্তরিকও দুইটা বিপরীত বাহু পরস্পর সমান। সবকিছুই প্রায় মিল, আয়তের সাথে সামান্তরিকের অনেকটাই মিল রয়েছে। কোণগুলো নব্বই ডিগ্রি আয়তের, সামান্তরিকের নব্বই ডিগ্রি নয়। আর হচ্ছে কর্ণ কর্ণদ্বয় আয়তের ক্ষেত্রে দুইটা কর্ণদ্বয় সমান সমান, কিন্তু সামান্তরিকের ক্ষেত্রে দুটি কর্ণদ্বয় সমান সমান নয়, একটি বড় একটি ছোট। এখানে একটা বিষয় হচ্ছে সামান্তরিক কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, এই জায়গায় ঠিক সমকোণে সমদ্বিখণ্ডিত করে। তাহলে আয়তের সাথে সামান্তরিকের এটা একটু তফাৎ রয়েছে।
এখন আমাদের আলোচনার টপিক হচ্ছে বর্গ। বর্গ কি আমরা জানি? বর্গ হচ্ছে যার প্রতিটি কোণ নব্বই ডিগ্রি। আমরা ঠিক যেরকম ভাবে আয়ত শিখছিলাম ঠিক অনেকটাই কাছাকাছি মিল রয়েছে হচ্ছে বর্গের সাথে। আয়তের যেমন আহ চারটি কোণ, প্রতিটি কোণ নব্বই ডিগ্রি ছিল, বর্গেরও প্রতিটি কোণ নব্বই ডিগ্রি, ঠিক আছে। আয়তের যেমন দুটি কর্ণদ্বয় পরস্পর সমান ছিল, বর্গেরও কিন্তু দুটি কর্ণদ্বয় পরস্পর সমান। তবে এখানে একটা বিষয় আছে, বর্গের কিন্তু প্রতিটা বাহুই সমান। বর্গের প্রতিটা বাহুই কি সমান, অর্থাৎ বর্গের প্রতিটা বাহুই যেমন মনে করো পাঁচ সেন্টিমিটার, পাঁচ সেন্টিমিটার, পাঁচ সেন্টিমিটার, পাঁচ সেন্টিমিটার, প্রতিটা বাহুই কি সমান সমান, ঠিক আছে। আচ্ছা, বর্গকে যখন আমরা একটু পৃথক করব, মানে একটু আহ বাঁকা করবো, তখন এটা কি হয়ে যাবে? সামান্তরিক হয়ে যাবে। যেমন এটা হয়ে যাবে সামান্তরিক। কেমন করে সামান্তরিক দেখো, এটারও কিন্তু প্রতিটা বাহু সমান সমান, প্রতিটা বাহু কি সমান সমান, এ বাহু, এ বাহু, এ বাহু, এ বাহু, প্রতিটা বাহু কিন্তু কি সমান সমান। এটাও পাঁচ, এটাও পাঁচ সেন্টিমিটার, এটাও পাঁচ সেন্টিমিটার, এটাও পাঁচ সেন্টিমিটার, ঠিক আছে। তাহলে প্রতিটা বাহু কিন্তু পাঁচ সেন্টিমিটার করে। তাহলে প্রতিটা বাহু করে প্রতিটা বাহুই পাঁচ সেন্টিমিটার, বর্গের মতোই অনেকটা। কিন্তু হচ্ছে এখানে একটা বৈশিষ্ট্য আছে, বর্গের এ বাহুর সমান, সরি এই কোণের সমান এই কোণ, এই কোণের সমান এই কোণ, অনেকটা সামান্তরিকের মতো। তাহলে বর্গ হচ্ছে আয়তের মতো, আর রম্বস হচ্ছে কি সামান্তরিকের মতো। এটা হচ্ছে রম্বস, এটা হচ্ছে কি রম্বস। রম্বস হচ্ছে বর্গের ঠিক একটু বিপরীত। তাহলে বর্গ দেখছিলাম আমরা প্রতিটা কোণ ছিল সমকোণ, এবং হচ্ছে আমরা রম্বসে দেখতেছি বিপরীত কোণ দ্বয় সমকোণ, মানে হচ্ছে সমান, এই কোণের সমান এই কোণ, এই কোণের সমান এই কোণ। কিন্তু বর্গের কিন্তু প্রতিটা বাহু সমান ছিল, রম্বসেরও প্রতিটা বাহু সমান। রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ সমকোণে সমদ্বিখণ্ডিত করে, এটা ঠিক ওই যে সামান্তরিকের মতো, আয়ত যেমন পরস্পর সমকোণে সমদ্বিখণ্ডিত করতে কর্ণদ্বয়, ঠিক রম্বসও সমকোণে সমদ্বিখণ্ডিত করে কর্ণদ্বয়। তাহলে আমরা যদি ফাইনালি বলতে চাই, আয়তের সাথে মিল হচ্ছে সামান্তরিকের, আর বর্গের সাথে মিল হচ্ছে রম্বসের, ঠিক আছে। এখন আমরা দেখব ঘুড়ি। তাহলে ঘুড়ি কিভাবে আঁকে আমরা একটু দেখব। ঘুড়ি অনেকভাবে আঁকা যায়, তবে যেটা সবচেয়ে বেশি জনপ্রিয় আমরা দেখতে পাই সব জায়গায় মোটামুটি ব্যবহার হয়, সেটা হচ্ছে এ বাহুর সমান এ বাহু, এ বাহুর সমান এ বাহু, ঠিক আছে। এবং কর্ণ হচ্ছে এই যে এই কর্ণ, এই যে কর্ণ, দুইটা কর্ণ, এই যে কর্ণ, এই যে কর্ণ, তাহলে দুইটা কর্ণ রয়েছে। তাহলে ঘুড়ি কিন্তু এক জোড়া বাহু সমান্তরাল। ঘুড়ির কিন্তু বৈশিষ্ট্য কি হবে? জোড়া বাহু সমান্তরাল, সরি এক জোড়া বাহু সমান। এই যে এই বাহু সমান এ বাহু, এ বাহু সমান এ বাহু, এক জোড়া বাহু সমান। আহ এবং হচ্ছে টোটাল হচ্ছে দুই জোড়া বাহু, এ বাহু সমান এ বাহু, এ বাহু সমান এ বাহু, এবং দুটি কর্ণদ্বয় রয়েছে। ঘুড়ির আকৃতি দেখতে ঠিক এরকম। এরপরে যদি আমরা দেখি, এরপর আমরা দেখবো হচ্ছে ট্রাপিজিয়াম। ট্রাপিজিয়াম দেখতে কিরকম? ট্রাপিজিয়াম অনেকভাবে আঁকা যায়। এটা একটা ট্রাপিজিয়ামের নমুনা, আমরা দেখব ট্রাপিজিয়াম অনেকভাবে আঁকা যায়, আমি একটু আগে বললাম। যেমন ট্রাপিজিয়ামের এই বাহু সমান্তরাল এই বাহু, অর্থাৎ ট্রাপিজিয়াম আমরা সমান্তরাল বুঝি, সমান্তরাল হচ্ছে কি দুটো সমান দূরত্ব বজায় রাখে, দুটো কি দূরত্ব বজায় রাখে, সমান দূরত্ব। যেমন এই যে এখানে দূরত্ব, এখানে দূরত্ব সমান সমান, অর্থাৎ এই বাহুর সাথে এই বাহুর দূরত্ব সমান সমান, ঠিক আছে। তো রেল লাইনের মতন একটা, আমরা রেল লাইন যেমন দেখি দুইটা লাইনের দৈর্ঘ্য হচ্ছে সমান হয়, এই যে দূরত্বটা, মানে আমি বুঝতে চাচ্ছি এই যে দূরত্বটা, এই মাঝখানের দূরত্বটা কিন্তু সমান হবে রেল লাইনের ক্ষেত্রে। ঠিক তেমনি এখানেও সেম অবস্থা, সেটা হচ্ছে এই যে বাহু, এই যে বাহু, এই দুইটা বাহু সমান্তরাল, দুইটা বাহু কি সমান্তরাল, অর্থাৎ সমান সমান দূরত্ব বজায় রাখে। মনে করো উচ্চতা হচ্ছে এটা ফাইভ ফাইভ সেন্টিমিটার, এটা হচ্ছে কি ফাইভ সেন্টিমিটার, সমান সমান দূরত্ব বজায় রাখে। এটা হচ্ছে ট্রাপিজিয়াম। ট্রাপিজিয়াম অনেক রকম আকৃতি আছে, আমি বেশ কয়েকটা আকৃতি দেখাই। যেমন করো এটা একটা ট্রাপিজিয়াম, এটা একটা ট্রাপিজিয়াম, আবার হচ্ছে ঠিক এটা একটা ট্রাপিজিয়াম, আবার ঠিক এটা একটা ট্রাপিজিয়াম, আমরা যেমনটা ছোটবেলায় ঘর আঁকতাম, এটা একটা ট্রাপিজিয়াম, এটাও একটা ট্রাপিজিয়াম, এটাও একটা ট্রাপিজিয়াম, ঠিক আছে। তাহলে ট্রাপিজিয়াম অনেক রকম হয়। তো মূলত হচ্ছে ট্রাপিজিয়াম আমরা দেখি কি এক জোড়া বাহু সমান্তরাল হয়, ঠিক আছে।